এই যে তুই এতক্ষণ কথা বললি, সেখানে তুই আয়ুষ্মান খুরানা নিয়েও কথা বলতে পারিস, তুই তারকভস্কি নিয়েও কথা বলতে পারিস, থিয়েটারের স্টলওয়ার্টসদের নিয়েও কথা বলছিস। কারণ আমিও কখনো সখনো এটা ফেস করেছি পাকা, তাই জন্য কি লোকে একটু থ্রেটেন ফিল করে?
পাকাটা আমি দেখলাম, এটা কিন্তু সেলিব্রিটি নন সেলিব্রিটি বলে না। ধরো আমাদের এখানে প্রবলেম আছে, ধরো আমি আমার এক পুরনো আমার গাড়ির যিনি চালক ছিল, আমি তাকেও দেখেছি বলতে যে বাবা দেখো ছেলে মেয়েগুলো যাদবপুরে বাইরে ফক ফক করে সিগারেট খাচ্ছে, হ্যাঁ পেকে গেছে খুবই। এটা বাঙালিদের একটা আছে নোশনে যে এই দেখেছো সিগারেট খাচ্ছে, মেয়ে সিগারেট খাচ্ছে, এক একটা পায় বা ট্যাটু, হ্যাঁ মুখের ওপরে একটা কিছু, তুমি এর ওপিনিয়ন দেওয়া পছন্দ করে না।
এক একটা সময় এক একটা ট্যাটু,
কারণ আমার মনে হয় যে আমি খুবই হামলি বলছি যে বাঙালি না ভীষণ, আমার মনে হয় সব থেকে অটোক্র্যাটিক জাতি।
কিরম ভাবে বলছিস বল?
অটোক্র্যাটিক মানে ভীষণ কন্ট্রোল ফ্রিক, মানে সব জায়গায় মানে স্বৈরাচারী বাই নেচার কিছু জায়গাতে, কারণ ভীষণ কালচারালি স্বৈরাচারী, যে রবীন্দ্রনাথ এভাবে বলতে হয়, শম্ভু মিত্র এটা বলার পর আপনি বলতে পারেন না এটা এভাবে, সত্যজিৎ রায়ের পর আর সিনেমা হয়নি। তো আমরা না সবেতেই একটা কন্ট্রোল করতে, ওই জন্য আমি অটোক্র্যাটিক বলছি।
ধরে।
তুমি যদি আজকে একটা সানগ্লাস পরে কোথাও ঢোকো, আমার তো এখন ভয় করে, আমি যদি সানগ্লাস পরে যাই, দেখেছিস দেমাগ বেড়ে গেছে সানগ্লাস পরছে, হ্যাঁ? মানে সবটাই একটা প্রবলেম।